এবার বিয়ের দাবিতে প্রেমিকের কর্মস্থলের সামনে ধর্ণা দিল প্রেমিকা। ব্যাংকের সামনেই ধর্নায় যুবতী। জলপাইগুড়িতে এই ঘটনা এলাকায় রীতিমতো চাঞ্চল্য। বিয়ের দাবিতেই ধর্নায় বসলো এই যুবতী। জানা যায়, এর সুদূর কোচবিহারের শীতলকুচি থেকে এক ডিভোর্সি যুবতী ময়নাগুড়ি ব্লকের পানবাড়িতে আমগুড়ি ব্যাংক অফিসের সামনে বিয়ের দাবিতে ধর্নায় বসে। যুবতীর কথা যে ব্যাংকে কর্মরত এক কর্মীর সাথে কয়েক বছরে প্রেমের সম্পর্ক রয়েছে। ওই যুবকের বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রেমের সম্পর্কে জড়ালেও বর্তমানে নাকি সে বিয়ে করতে অস্বীকার করছে। আর এই কারণেই ওই যুবতী সোজা বিয়ের দাবিতে দেখা গেল যে ব্যাংক অফিসের সামনে গিয়ে ধর্নায় বসে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে সে বিষয়ে এই যুবতীর কি বক্তব্য শোনাবো।
আমাকে নিয়ে গেছে ওর দিদির বাড়িতে।
হুম।
প্রথমে বলছে বাড়ি নিয়ে যাবো, কিন্তু বাড়ি নিয়ে যায়নি। পরে দিদির বাড়িতে নিয়ে গেছে কুচবিহারে। নিয়ে যাওয়ার পর আমাকে ওখানে পুরো মারধর করছে। মারধর করে মোবাইল টোবাইল সব ভেঙে দিছে। মোবাইল ভাঙার পরে আমাকে মানে অনেক কিছু করছে, করার পরে বাড়ি থেকে বাইর করে দিচ্ছে।
কবে থেকে সম্পর্ক এবং কোথা থেকে সম্পর্ক তৈরি হয়?
এক বছর থেকে সম্পর্ক। গোসাইহাট ব্যাংকে যখন ও
আপনারা শুনলেন, বিয়ের দাবিতেই কিন্তু প্রেমিকের কর্মস্থলের সামনে ধর্ণা। এবং এই যুবতীর যে অভিযোগ তা হচ্ছে বিয়ের প্রলোভনে দেখে প্রথমে প্রেমে জড়ালেও এখন বিয়ে করতে চাইছে না প্রেমিক, আর যার জন্য এবার কর্মস্থলের সামনে গিয়ে ধর্ণা দিল এই যুবতী। সঙ্গে সঙ্গে কিন্তু এলাকার বা ওই আশপাশ এলাকার মানুষজন জড়ো হয়ে যায় এবং রীতিমতো হট্টগোল পরিস্থিতি তৈরি হয়। এই পুরো ঘটনায় অবশ্যই একাধিক বিষয় কিন্তু উঠে আসছে। তবে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।